আব্বা আস্তে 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এভাবে এইভাবে উঠতে পারবেন না আপনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম। আব্বার এই শখের বাইকটি আব্বা বিক্রি করে দেওয়ার জন্য আজ কয়েকদিন ধরে একেবারে আমাকে পাগল বানা ফেলাইছে যে যেভাবে হোক আমার এই বাইকটা তুমি বিক্রি করে দাও। আব্বা কেন এই বাইকটা বিক্রি করতেছে আব্বার কাছ থেকে শুনি, আর আব্বা কত টাকা হলে এই বাইকটা দিবে সেটাও আব্বার কাছ থেকে শুনি। আব্বা এখন আপনি এই গাড়িটা কত হলে আপনি গাড়িটা বিক্রি করবেন আপনি একটু বলেন তো দেখি।
আমি তো গাড়ি তো বিক্রি করবো, এখন একটা গাড়ি কিনবো তো, সে গাড়িটা এখন স্কুটি, এখন ছোটো ছোটো গাড়ি।
হুম হুম তার মানে ওই যে মেয়েরা যে গাড়িগুলো চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি চালাবো। তো এখন ওই গাড়ি বা দাম কত তা তো জানি না, তো এই জন্যে করছি যে ওই গাড়ির দাম আগে শুনে নেবো, শুনে নিয়ে সারে এই করো যে এই গাড়িটা কত বিক্রি হয়, তাহলে আর কত লাগে ওই গাড়ি কিনতে, এই জন্য।
হুম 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 তার হুম তার মানে ওই মেয়েরা যে গাড়ি চালায় ওই গাড়ির দাম আগে শুনে নেবেন, ওই গাড়িকে আপনি চালাতে পারবেন না,
হ্যাঁ, ওই গাড়ি চালাতে পারি, ওই ভ্যানের মতন তো, খালি ওই সাইকেলে চাপা চালাই ও সেরামই যায়, খালি ধরে লেখা লাগে।
মানে ই ধরে রাখা লাগে শুধু। আচ্ছা এখন আপনারটা কত লাস্ট কত হলে আপনি বিক্রি করতে পারেন? কে যেন আব্বাকে বলেছে যে গাড়িটা আমার কাছে বিক্রি করে দেন আমি কালকে আসতাছি, তো এখন সে কত বলেছে আর আপনি কত বিক্রি করবেন?
হ্যাঁ, সে পঞ্চাশ হাজার বলেছে আর আমি ষাট হাজার বলেছি। তো আমাকে বললে যে, আমি বললাম যে তুমি আগে দেখো, দেখে তারপর যে কত কী হয় সে আমি ফাইনাল করবো না।
দেখো আচ্ছা আমি বিষয়টা আরও বলি, সে হচ্ছে আপনার মাথার কাছে এই গাড়িটা সবসময় ঠেকানে থাকতো, এই গাড়িটা বিক্রি করে দিলে আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ
আমি আমি অনেক শখ করে আপনার গাড়িটা কিনে দিছি,
হ্যাঁ, সে গাড়িটা তো অনেক বিক্রি হয়েছে। এখন এখন যদি গেলে আমার আর গাড়ি সাইকেলে বাড়িতে চলে, আর কতদিন বাস থাকবো, আর তা যদি মনে হয় তাহলে গাড়ি থাকবি, হ্যাঁ নেই সব মাথার কাছে থাকবি, থাক। আর তোমরা হয়তো মাসে মাঝে মাঝে চালায়ও, আমিও দেখবো যে আমার গাড়িটা আছে।
মানে এটা বেচা যদি না হয়, বেচা হলে তো আর একটা আসবে, আর যদি না হয় তাহলে মাথার কাছে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বেচার না, মাথার কাছে থাকবি, আমার সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসো এদিকে আসো। এই যে আমাদের এই গাড়িটা হচ্ছে সাতাশশো তেত্রিশ কিলোমিটার চলেছে, সাতাশশো তেত্রিশ কিলোমিটার। আর আরেকটা কথা বলি, এই গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয় নাই। এখন আব্বাক লাইসেন্স করে দেয় নাই কেন? সে হচ্ছে আব্বাক লাইসেন্স করে দিলে গাড়ি নিয়ে মেন হাইওয়ে রোডে উঠে যাবে, হাইওয়ে রোডে উঠলে পরে তখন দেখা যাচ্ছে অনেক গাড়ি ঘোড়া, নিজের অনেক টেনশন থাকবে, এর কারণে আমি লাইসেন্সটা করে দেই নাই।
হয় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হবে ওই জন্য।
তো যারাই কিনবেন এই গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ
আর আমাদের কেনার যে ডকুমেন্টগুলো সবগুলোই আছে, সব ডকুমেন্টগুলো আছে, এগুলো আপনারা দিয়ে দেবো, আপনারা আপনাদের নামে লাইসেন্স করে নেবেন, মানে রেজিস্ট্রেশন করে নেবেন।
হ্যাঁ, সেগুলো আছে। হ্যাঁ, আপনার সেগুলো দিয়ে কত দাম হয় আপনার বলে দেন।
হ্যাঁ তো যাই হোক, আব্বার শখের আব্বার শখের বাইকটা আমার ইচ্ছায় না, আব্বার ইচ্ছায় বিক্রি করতে চাচ্ছে। কারণ আব্বা বারবার আমি বাড়িতে আসলেই আমার গাড়িটা ধুয়ে নিয়ে আসি দাও, আমার গাড়িটা ফ্রেশ করে মুছে দাও, আমার গাড়িটা তেল মেল তুলে দাও, আমি বিক্রি করব, আমি এই গাড়ি চালাতে পারি না, আমাকে স্কুটি কিনে দাও, আমার আমার আমি আর সাইকেল চালাতে পারি না, গাড়ি থাকতে আমার সাইকেল চালানো লাগে, কারণ আগে চালাইতে পারতো, এই আজ ছয় সাত মাস ধরে আর এই গাড়ি চালাতে পারে না, স্কুটি নাকি চালাতে পারবে না।
তেল তুলে দাও, না চালাই না। হ্যাঁ, স্কুটি চালাতে পারি, যাই হোক কেন অত
আচ্ছা যাই হোক, এখন এ- ও, এখন আব্বার যেহেতু ইচ্ছে, আমার কোনো সমস্যা নেই, আব্বার যেটা ভালো লাগে আব্বা সেটা করবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই করবেন, সমস্যা নেই। আসুক লোক আসুক, আসে দেখে হ্যাঁ দেখে দেখে পরে জানাবো।
হ্যাঁ, লোক আসুক, যে কিনতে চাইছে সে আসুক, দেখি কি বলে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। শখ হয়েছিল, আমার কাছে চাইছিল, আমি সাথে সাথে কিনে দিছি। এখন বেচা রাখা সব কিছু আব্বার ইচ্ছা, আব্বা বেচে কিছু কিনবে না কিনবে সেটা আব্বার ইচ্ছা।
আচ্ছা না হয়
এই গাড়িটা যদি বিক্রি নাও হয় তাও আমি একটা স্কুটি আপনি কিনে দেবো। আপনি চাইছেন একটা স্কুটি, আমি কিনে দেবো।
আচ্ছা সমস্যা না। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, যা সব যেটা ভালো হয় সেটা করে এখন।
হ্যাঁ, যদি হ্যাঁ যদি নাও বেচ- বেচা হয় আমি স্কুটি কিনে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা না।
আর যে কিনতে চায় সে আসুক, দেখা যায় সে কি বলে।
হয় কী হয় আচ্ছা।
যাই হোক, আব্বার শখের বাইকটা আব্বা নিজেই ডিসিশন নিয়েছে, আমার কিছু করার নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক এখন কি হয়। আসসালামু আলাইকুম।